অনেকেই আপনারা বলেন যে হুজুর আমরা বোর্ডিংটি কীভাবে করব। সম্মানিত দেশবাসী, তো আমি আপনাদের সামনে কিন্তু তিনটা সতর্ক দিয়েছি। ১ নম্বর সতর্ক হচ্ছে যে আপনি মুড়ি দিয়ে পানিতে কিভাবে পরিবেশন করবেন, এক। ২ নম্বর হচ্ছে যে আপনি পানিতে কিভাবে পরিবেশন করবেন, ঠিক আছে। ৩ নম্বর হচ্ছে যে আপনি বাচ্চাটা টাল হয়ে গেলে বা জড়ো হয়ে গেলে সেটাকে কিভাবে আপনি দূর করবেন। এই তিনটা বিষয় যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি খামার করে লস হবে, আপনার বোর্ডিংকালীন বাচ্চা লস হয়ে যাবে, আপনার মারা যাবে, লস হবে। আপনি বলবেন যে বাচ্চা ভালো দেয় নাই। তো আপনারা এইভাবে যদি বোর্ডিংটা করেন তাহলে আপনি সফল হবেন, আপনি একজন সফল উদ্যোক্তা হবেন এবং দেশ ও জাতি আপনার কাছ থেকে কিছু পাবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি, পূর্বেও আমি অনেকগুলো বিষয় দিয়েছি, তো আজকের যে বিষয়টা নতুন একটা আপডেট বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনি একদিনের বাচ্চাটা আপনি কিভাবে বোর্ডিং করবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আসুন আমরা ভিডিওটা পুরাটা দেখি। আমরা যে হেডলাইনে আপনাদেরকে বলেছি যে আমরা বোর্ডিং কিভাবে করব, অনেকে কিন্তু আপনার বোর্ডিং না জানার কারণে আপনার অনেকটা লস হয় এবং বাচ্চা মারা যায়। তো সেজন্য আপনার বাচ্চাটা কিভাবে সুস্থ থাকবে এবং মারা যাবে না, এই বিষয়টা আমি পুরাটা আপনাদের সামনে বলতেছি, একটু লক্ষ্য করে শুনবেন। সম্মানিত দেশবাসী, আমি তো বোর্ডিংকালীন ৭ দিন পর্যন্ত আপনাদের কিন্তু আপনি কী কী ওষুধ ব্যবহার করবেন এবং সতর্কতা কী কী বলেছি, ৭ দিন পর থেকে ১৫ দিন পর্যন্ত আরও কী কী করণীয় সেই বিষয়টা আরেকটা ভিডিওতে আমি দিব, সেটা দেখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দেশবাসী, আমরা যখন বোর্ডিংটা শুরু করব, বোর্ডিং শুরু করার আগে কিন্তু আপনার যে ঘরটা, ওইটার কিন্তু পরিবেশটা আপনি ঠিক করে নিতে হবে। ঘরের পরিবেশটা আপনি দুইটা ধরন হতে পারে, একটা হলো শীতকালীন বোর্ডিং, আরেকটা হলো আপনার গরমের মৌসুমের বোর্ডিং। দুইটা কিন্তু এক নয়। যেমন মনে করুন, গরমের সময় যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু আপনার এত লাইটিংয়ের প্রয়োজন হয় না, শুধু রাতের বেলা একটু আপনার আলো থাকার জন্য একটু সুব্যবস্থা করা যেতে পারে। তাছাড়া এই হাঁসের বাচ্চার জন্য এত আপনার লাইট দিয়ে ভোট মানিয়ে এত তাপের কোনো প্রয়োজন নেই। তো প্রিয় দেশবাসী, আমরা যখন ঘরের পরিবেশটা ঠিক করে নিব, ঠিক করে নেওয়ার পরে আমরা যখন বাচ্চাটা আমরা বোর্ডিংয়ে ঢুকাবো, ঢুকানোর পরে আপনার বাচ্চাটার জন্য প্রথম যে ব্যবস্থাপনাটা, প্রথম ব্যবস্থাপনা হলো যে আপনি আগে তাকে পানির পরিবেশন করবেন। তো ওইটা কি শুধু নর্মালি পানির ব্যবস্থা করবেন নাকি পানির সাথে কোনো কিছু দিবেন? হ্যাঁ, শুধু নর্মালি পানি দেওয়া যাবে না ছোট বাচ্চাটাকে। পানিটা আপনি যদি টিউবওয়েলের হয় ভালো, আপনি ছোট একটা বাচ্চাকে আপনি পুকুর বা নদীর বা খালের বা বিলের কোনো পানি ব্যবহার না করলে ভালো হয়। থাকতে পারে কোনো ভাইরাস, নদী, খাল, বিল, পুকুরের পানির মধ্যে কোনো ভাইরাস থাকতে পারে, এজন্য আপনি টিউবওয়েলের পানিটা ব্যবহার করতে পারেন। তো টিউবওয়েলের পানিটা আইনা আপনি 100 বাচ্চার জন্য, মনে করেন আপনি 100 বাচ্চাই আপনি হাঁসের বাচ্চা আপনি বোর্ডিং করতে চাচ্ছেন, তো 100 বাচ্চার জন্য আপনি প্রাথমিক অবস্থায় আপনি তার জন্য 5 লিটার পানি নিতে পারেন। তো 5 লিটার পানির মধ্যে আপনার প্রথম যেটা ব্যবহার করবেন লাইসোভিট। যেমন 5 লিটার পানির মধ্যে আপনি 5 গ্রাম লাইসোভিট দিতে পারেন, প্রতি লিটারে 1 গ্রাম। এটা কিন্তু আপনার পাউডার জাতীয়। তো লাইসোভিটটা আপনি 1 গ্রাম 1 লিটারের জন্য ব্যবহার করবেন। এভাবে 100 বাচ্চার জন্য 5 লিটার পানি আপনি পরিবেশন করলেন, 100 বাচ্চার জন্য এই পরিমাণ। এরপরে আপনি যে কাজটা করবেন, ওষুধটা তো পানির সাথে মিক্সচার হয়ে গিয়েছে, এখন যে কাজটা করবেন, ওই দেখুন আমার হাতে মুড়ি। আবার গবেষণায় যেহেতু প্রাথমিক অবস্থায় বাচ্চাকে ওষুধটাও প্রয়োজন, সেক্ষেত্রে খাবার দিয়ে খাওয়ানো যায় না, স্টার্টার দিয়ে খাওয়ানো যায় না, সেক্ষেত্রে মুড়ি ব্যবহার করা যেতে পারে। মুড়িটা যদি আমি যে পানির মধ্যে দিই তাহলে মুড়ির মধ্যে পানিটা উঠবে এবং পানি সহ এই খাদ্যটা আমি যখন প্রাথমিক বাচ্চাটাকে দিব, তো টুকরায় টুকরায় ওষুধটাও খাওয়া হলো, পানিও খাওয়া হলো, সে খাদ্যটাও শিখে ফেললো। সেজন্য সক্রিয় দর্শক, আজকে আমি মুড়ি দিয়ে শুরু করলাম যে আমি ওই ওষুধের পানির মধ্যে, এবং মুড়ি নিবেন 100 বাচ্চার জন্য 250 গ্রাম নিয়ে আপনি পানির মধ্যে ঢেলে দিবেন। দেখেন ঢেলে দিলাম। তো এখন আপনি কি করবেন, ওই মুড়িটাকে পানির মধ্যে ভালো করে নাড়াছাড়া দিবেন। পানি সহ দাও, পানি সহ দাও। এই দেখুন আমি পানিও দিচ্ছি, পানিও দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না। দেখুন সক্রিয় দর্শক, সম্মানিত দর্শক, দেখুন দেখুন এখন বাচ্চাগুলো কিন্তু আপনার পানি সহ মুড়ি খাচ্ছে। তাতে কি হইলো, আপনার কয়টা ফায়দা হইলো? পানিটা আপনার এক্সট্রা দেওয়া লাগলো না। এই ধরেন 30 মিনিট একটু অ্যালার্ট থেকে আপনি বিষয়টা দেখলেন যে বাচ্চাটা পানি খাচ্ছে কিনা, মুড়িটা খাচ্ছে কিনা, বেশি পরিমাণে ভিজে যাচ্ছে কিনা, যেন না ভিজে বাচ্চাটা, এই জন্য কিন্তু আপনার পানির পলিথিনে হালকা পানি এবং মুড়িটার ব্যবস্থা করা হয়েছে। আপনি মুড়ি দেওয়ার পরে কিন্তু পানিটা রয়ে গেল, তাই না? যখন আপনি মুড়িটা আলাদা করে যতটুকু খাইতে পারলো খেয়ে নিল, যদি থাকে তাহলে মুড়িটা আপনি আলাদা রেখে দিয়ে আপনি যে বালতির মধ্যে আপনি পানিটা পরিবেশন করেছিলেন সেখান থেকে এরকম পানির পট দেখতে পেরেছেন আপনারা, যে আমার হাতে যে পানির পটটা রয়েছে সেটা কিন্তু 2 লিটারই পট। তো ছোটো বাচ্চার জন্য পটটা ছোটো হলে ভালো হয়। তো ওই রকম পটের মধ্যে আপনি পানিটা, যে পানিটা আপনার অবশিষ্ট মুড়ির পরে, আপনি মুড়িটা খাওয়ানোর পরে অবশিষ্ট যে পানিটা রইল, এই অবশিষ্ট পানিটা আপনি এটার ভিতরে ভরবেন। ভরার পরে দেখবেন যে পানি এসে গেছে কানিতে, ওই দেখেন পানি, এখন কিন্তু এখানে পানি আছে। সরাসরি যদি আপনি বাচ্চাকে সেই পানিটি খেতে দেন তাহলে ওরা ওইখানে ওই ঠোঁট দিয়ে ভারী দিয়ে তাদের শরীরটা কিন্তু ভিজিয়ে ফেলবে। তো বীজ যেন না ভিজে এই জন্য আরেকটা সুব্যবস্থা করা যেতে পারে, সেটা হচ্ছে এই ধরনের সুতি নেকড়া হতে পারে, যে কোনো নেকড়া, সুতির নেকড়া যে কোনোটা হতে পারে। আপনি এই নেকড়াটা ওই দেখুন, ওই যে পানির যে পটটা আছে এর চতুর্দিকে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি। সম্মানিত দেশবাসী, বিষয়টা খেয়াল করেন, দেখুন আমি কিভাবে দিচ্ছি। ওই দেখুন আমি সেটা কিন্তু একদম পানির সাথে ভিজে গেছে নেকড়াটা, এবং কিছু পানি কিন্তু আপনার নেকড়ার উপরে, নেকড়াটার সাথে কিন্তু পানিটা এখন আছে। এখন কিন্তু বাচ্চাটা আপনার ওইখান থেকে শুইসে শুইসে পানিটা খেতে পারে, আর ঠোঁট দিয়ে সে পানিটার ভেজানোর সুযোগ তার পায় না। সেজন্য আমি প্রিয় দেশবাসীকে বলবো যে আমি যেহেতু একটা কাজ করব, তো আমি সতর্কতার সাথে করব এবং অ্যালার্ট থাকব। বিষয়টা আমি খামখেয়ালি মনে করব না, বরং আমি একটা বাচ্চা বোর্ডিং করতে চাই, আমি কামার করতে চাই, তথাপি আপনার একটু শ্রমের প্রয়োজন, আপনার একটু মেধা কাটানোর প্রয়োজন, আপনার একটু অর্থ ব্যয় করার প্রয়োজন।
এইটা দিয়ে যদি আপনি এইভাবে শ্রম, অর্থ, মেধা দিয়ে যদি আপনি একটু কষ্ট করে আপনি পরিবেশন করতে পারেন, বোর্ডিংটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চা ক্ষতি হবে না। প্রথম দিনের কাজ হচ্ছে আপনি লাইসোভিট দিচ্ছেন, লাইসোভিট দিয়ে আপনি তাদেরকে পানিটা পরিবেশন করে দিলেন। এখন প্রশ্ন আসতে পারে যে লাইসোভিট দিয়ে পানি দিলাম, যখন আপনার লাইসোভিটের পানি শেষ হয়ে যাবে তখন কি আপনি পানি দিবেন না? তাহলে পানিটা অতীব জরুরি। সুতরাং আপনি পানিটাকে আপনার কিন্তু গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে যে আপনি বাচ্চাকে বোর্ডিংকালীন আপনি বাচ্চাটা আপনি পানি একবার দিয়েছিলেন, এরপরে আপনি আর ওইটার খবর নেন নাই যে পটে পানি আছে না নাই, এখন পানি দিতে হবে কি না, এই বিষয়টা কিন্তু আপনি খুব লক্ষ্য করতে হবে। খুব সম্মানিত দেশবাসী, তো আমি পানিটার জন্য কিন্তু আমি অ্যালার্ট থাকবো। বাকি হচ্ছে যে আপনি যে বোর্ডিংয়ে বাচ্চা যেদিন দিচ্ছেন, আপনি ঘুমিয়ে যাওয়ার সময় দেখবেন যে একটা বাচ্চার উপরে আরেকটা বাচ্চা উঠে গেছে। আপনি তো একসাথে 500 বা 1000 2000 বাচ্চা বোর্ডিং করছেন, এখন যদি একটা বাচ্চার উপরে আরেকটা বাচ্চা আপনার উঠে যায় তাহলে তার শ্বাস রুদ্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে একটার আরেকটার উপরে ওঠার পরে অক্সিজেন না পাওয়ার কারণে একটার উপর আরেকটা টাল হয়ে গেছে, এখন বাচ্চাগুলো মারা যাচ্ছে। এখন আপনি সকালে ফোন দিয়ে বললেন, হুজুর আজকে তো আমার 200 বাচ্চা মরে গেছে। তো এটা কি যিনি খামারি আপনাকে বাচ্চা দিয়েছে তার দোষ? এটা কি তার অন্যায়? না, বরং আপনি সেটাকে অ্যালার্ট থাকতে হবে। আপনার বাচ্চাটা যখন আপনি দেখবেন একটার উপর আরও উঠে গেছে, আপনি সেগুলোকে আপনি হাতে একটু নাড়াচাড়া দিয়ে দেন, অথবা আওয়াজ করে এরকম কোনো জিনিস এরকম একটু থাপা দেন, দেখবেন বাচ্চাগুলা একটু দূর দূর চলে যাচ্ছে। এভাবে 3টা দিন অন্তত আপনি একটু খেয়াল রাখবেন। তাহলে 3 দিন পরে বাচ্চার শরীরের যে একটু শীত অনুভব হয় বা বাচ্চারা একত্রিত হয়ে থাকতে চায়, এটা কিন্তু 3 দিন পরে আর থাকে না। তো 3 দিন যদি আপনি একটু কষ্ট করেন তাহলে দেখবেন যে বাচ্চাটা টাল হচ্ছে না, জড়ো হচ্ছে না, জিমাচ্ছে না, খাবার অনীহা হচ্ছে না, আপনার বাচ্চাটা গ্রোথ সুন্দর হবে। এই হলো আরেকটা সতর্কতা। এটা আপনাকে কিন্তু খুব থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। পানিটা এবং বাচ্চারা যেন টাল না হয়, একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, এটার জন্য একটু সতর্ক থাকবেন। সম্মানিত দেশবাসী, তো আমি আপনাদের সামনে কিন্তু 3টা সতর্ক দিয়েছি। 1 নম্বর সতর্ক হচ্ছে যে আপনি মুড়ি দিয়ে পানিটা কিভাবে পরিবেশন করবেন, 1। 2 নম্বর হচ্ছে যে আপনি পানিটা কিভাবে পরিবেশন করবেন, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে যে আপনি বাচ্চাটা টাল হয়ে গেলে বা জড়ো হয়ে গেলে সেটাকে কিভাবে আপনি দূর করবেন। এই 3টা বিষয় যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি খামার করে লস হবে, আপনার বোর্ডিংকালীন বাচ্চা লস হয়ে যাবে, আপনার মারা যাবে, লস হবে। আপনি বলবেন যে বাচ্চা ভালো দেয় নাই, বাচ্চা সিগারেট দিচ্ছে, বিগারেট দিচ্ছে। বাচ্চা যখন আপনার অসুস্থ হয় তখন বাচ্চা আস্তে আস্তে ছোটো হয়ে যাইতে থাকে, তখন অনেকে মনে করে যে এগুলো সিগারেটের বাচ্চা। তো সেই জন্য 3টা সতর্ক, এটা কিন্তু খুব খেয়াল রাখতে হবে।
এরপরে আপনি 1, 2, 3 দিন যখন শুরু হবে তখন কিন্তু আপনার ঔষধটাকে পরিবর্তন করতে হবে। বোর্ডিংকালীন যে ঔষধটা আরও 3 দিন ব্যবহার করতে হবে 3টা ঔষধ। 1 নম্বর হচ্ছে আপনার লাইসোভিট তো আপনার সাথে থাকবেই, পাশাপাশি আপনি শেফা 1, আপনার মাইক্রোনিট, এই দুইটাও আপনি অ্যাড করতে পারেন 3 দিনের জন্য। এই 3 দিন আপনি শুধু একবার 5 লিটার পানির মধ্যে 1 চামচ, অথবা যদি আপনার লিকুইড হয় তাহলে আপনার চা চামচ দিয়ে 1 চামচ, আর যদি আপনার পাউডার হয় তাহলে গ্রাম 5 গ্রাম দিবেন, অর্থাৎ প্রতি লিটারে 1 গ্রাম। এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের। আবার এরকম করেন না যে ঔষধটা একবার শেষ হয়ে গেছে তো আবার ওষুধ দিচ্ছেন, তাহলে কিন্তু বাচ্চা আবার ঔষধের প্রতিক্রিয়ার কারণে বাচ্চা মারা যাবে। প্রতিদিন একবার, এই 3 দিন একবার ওষুধটা ব্যবহার করবেন, তাহলে 3 দিনে 3বার, এই 3 দিন ব্যবহার করে আর এই ওষুধটা ব্যবহার করা যাবে না। এরপরে আপনার যখন 7 দিন হয়ে যাবে তখন কিন্তু আপনার ওষুধকে পরিবর্তন করতে হবে আবার। এইভাবে যদি আমরা আপনার এই সতর্কগুলা আমরা যদি সতর্ক থেকে আমরা বোর্ডিংগুলো করি তাহলে দেখবেন আপনার বাচ্চাটা সুস্থ থাকবে, মরবে না, এবং একেবারে 99% বাচ্চা আপনার বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমরা যেভাবে আপনাদেরকে ভাঙ্গে ভাঙ্গে বইলা দিই এইভাবে কিন্তু আপনি প্রশিক্ষণও পাবেন না। সুতরাং এই বিষয়গুলো কিন্তু খুব সতর্ক করে থাকবেন। সেজন্য আজকে বোর্ডিংয়ের বিষয়টা এই পর্যন্তই আমার কাছে ছিল।
তো আরো অন্যান্য।
আপনারা এইভাবে যদি বোর্ডিংটা করেন তাহলে আপনি সফল হবেন, আপনি একজন সফল উদ্যোক্তা হবেন এবং দেশ ও জাতি আপনার কাছ থেকে কিছু পাবে। আসুন আবারও আপনাদের সামনে আসব। আপনাদের সকলের দোয়ার প্রত্যাশী, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।